আসসালামু আলাইকুম। বোর্ডে তোমরা যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, দেখো এখানে বলছে একটা ত্রিকোণমিতিক রাশি দেওয়া আছে, বলছে সেই রাশিটির সর্বোচ্চ ও সর্বনিম্ন মান কত, অর্থাৎ আমাদেরকে সর্বোচ্চ সর্বনিম্ন মান বের করতে বলছে। তো অনেকে ভাবতে পারো ভাই এটা তো কোনো ব্যাপারই না, এই যে আমরা জানি যে সাইন থেটা এটার সর্বোচ্চ মান কত 1 আর সর্বনিম্ন মান কত -1। তবে এটা আসলে কোনো ব্যাপার না, কিন্তু আমাদের প্রশ্নটা একটু খেয়াল করো, এই প্রশ্নে কিন্তু সাইন থেটার সাথে কিছু একটা আছে, আবার কস থেটা দুটো যোগ আকারে আছে। তাহলে এবারে কিন্তু আর এত সহজে আমরা চিন্তা করতে পারবো না, কারণ দেখো এবারে আমাদের রাশিটা দেওয়া আছে √3 sin x plus cos x। তাহলে এই ক্ষেত্রে সর্বোচ্চ মান কত হবে এটা কিন্তু অতটা সহজে আমরা বলতে পারবো না কিছু ক্যালকুলেশন ছাড়া। কারণ তুমি ভাবতে পারো ভাইয়া সাইন থেটার মান তো সাইন এক্স এর মান তো 90 ডিগ্রি বসালে সর্বোচ্চ মান 1 হয়ে যায়। হ্যাঁ ভাই 1 হয়, কিন্তু এক্স এর মান 90 বসালে এটার মান যখন সর্বোচ্চ হয়, ঠিক একই সময় এক্স এর মান 90 বসালে cos এর মান কিন্তু হয়ে যায় 0, এটার মান আবার সর্বনিম্ন হয়। তাহলে যোগ করে নিশ্চয়ই তুমি ওভারঅল সর্বোচ্চ মানটা তখনও পাবা না। তাহলে কখন পাবো, আমরা কিভাবে করব সেই জিনিসটা আমরা একটু দেখি। দেখো এই যে প্রশ্নটা দেওয়া আছে √3 sin x plus cos x রাশিটির সর্বোচ্চ সর্বনিম্ন মান। দেখো রাশিটা কি দেওয়া আছে √3 sin x plus cos x। এখন যদি এই জিনিসটা এভাবে না থেকে শুধু সাইন, আমি আবারও বলি শুধু সাইন বা শুধু কোসাইনে থাকতো, তখন কিন্তু আমি বলতে পারতাম যে হ্যাঁ ভাই যে শুধু সাইন থেটা এটার মান তো হবে 1 সর্বোচ্চ মান, আর cos theta এটারও সর্বোচ্চ মান 1, সর্বনিম্ন মান -1। কিন্তু এখানে কিন্তু সাইন এবং cos মিলেমিশে আছে। তো যদি এরকম সাইন এবং cos মিলেমিশে থাকে, অর্থাৎ প্রশ্নটার আকার এরকম থাকে a sin theta plus b cos theta, এই জিনিসটাকে আমরা প্রথমেই যেটা করব যে শুধু সাইন অথবা শুধু কোসাইনে কনভার্ট করব, অর্থাৎ আমি কিছু লাইন করে শুধু সাইনে অ্যান্সারটা রাখবো বা শুধু কসে অ্যান্সারটা রাখবো। যদি আমি এই কাজটা করতে চাই যে আমার প্রশ্নের আকার থাকবে এরকম a sin theta plus b cos theta, সেটাকে আমি শুধু সাইন বা শুধু কোসাইন এতে যদি আমি রূপান্তর করতে চাই, সেই ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে root over a square plus b square common নিতে হবে, কমন নিতে হবে। কেন নিতে হবে সেটা একটু পরেই বুঝতে পারবা। তাহলে আমি আবারও বলি, এরকম একটা রাশিকে যদি তুমি শুধু সাইন বা শুধু কোসাইনে নিতে চাও তাহলে তোমাকে root over square plus b square common নিতে হবে। তাহলে খেয়াল করো আমি যদি এটাকে শুধু সাইন বা শুধু কোসাইন বানাতে চাই, এখানে আমার এ এর মান √3, বি এর মান হচ্ছে কত 1, তাহলে root over a square plus b square এর মান কত আসবে 2। তাহলে কি করতে হবে, আমাকে জোর করে একটা 2 কমন নিতে হবে। তাহলে আমি যদি ভাই এখান থেকে জোর করে একটা 2 কমন নিয়ে নিই, দেখো 2 তো এখানে ছিল না, এখানে ছিল এই যে এখানে ছিল √3 sin x plus cos x। Cos x এর আগে নয় একটা 1 ছিল, কিন্তু আমি জোর করে এটা কি করেছি, 2 কমন নিয়ে নিয়েছি, এখানে একটা 1 ছিল। তাহলে জোর করে যদি আমি একটা 2 কমন নিই তাহলে ভেতরে কি একটা 2 দিয়ে ভাগ করতে হবে না? এখানেও একটা 2 দিয়ে ভাগ, এখানেও একটা 2 দিয়ে ভাগ। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে দেখো, এই 2 এখানে থাকলো, এখানে কি হচ্ছে, এই যে √3 ভাগ 2, √3 ভাগ 2, এটাকে কি ভাই চাইলেই আমি cos 30 degree বলতে পারবো না? এটাকে দেখো cos 30 ডিগ্রির মানে কত, √3 ভাগ 2, তাহলে cos পাই ভাগ 6, এটা sin x ছিল, sin x ই থাকুক, প্লাস এই যে হাফ, এই হাফকে কি আমি sin 30 degree বলতে পারবো না? sin 30, তাহলে sin পাই ভাগ 6 ইন্টু cos x। আচ্ছা আমি তোমাদের বোঝার জন্য একটু সাজায় লিখি, 2 ইন্টু, আমি এটাকে একটু আগে লিখি, sin পাই ভাগ 6 cos x plus cos পাই ভাগ 6 sin x। এখন খেয়াল করো এখানে আমার কি দাঁড়ালো, sin a cos b plus cos a sin b, sin a cos b plus cos a sin b, এটা কিসের সূত্র? sin a plus b এর সূত্র। তাহলে এখানে আমার কি দাঁড়াবে, 2 into sin, 2 into sin a plus b, এর মান পাই ভাগ 6, b এর মান কত x, তাহলে পাই ভাগ 6 প্লাস x। তাহলে খেয়াল করো আমি পুরো জিনিসটাকে কি করলাম, শুধু সাইনে কনভার্ট করলাম। এখন তোমরা আমাকে বলো যে এই যে সাইন পাই ভাগ 6 প্লাস x, এই জিনিসটা কি শুধু সাইনের একটা রাশি না? এখন বলো তো এর সর্বোচ্চ মান কত হতে পারে? এর সর্বোচ্চ মান কিন্তু হতে পারে 1, আর সর্বনিম্ন মান কত হতে পারে? -1। আমি আগে সর্বোচ্চটা হিসাব করি, তাহলে এর সর্বোচ্চ মান 1, এই পুরো জিনিসটা, এই পুরোটা সহ সাইন থিটার সর্বোচ্চ মান কত? 1, তাহলে তার সাথে গুণ আছে কি 2, তাহলে ওভারঅল এই জিনিসটার সর্বোচ্চ মান সেক্ষেত্রে আমাদের জন্য কত হবে? সর্বোচ্চ মান দেখো 1 এইটার মান, তার সাথে একটা 2 গুণ আকারে আছে, তাহলে 2 ইন্টু 1, তাহলে কত হবে? 2। আর আমি যদি বলি সর্বনিম্ন মান কত হবে ভাই, তাহলে খেয়াল করো সর্বনিম্ন মান হবে এই যে 2 ছিল, এর সর্বনিম্ন মান কত? -1, তাহলে -1 2 এর সাথে গুণ হলে সর্বনিম্ন মান কত হবে? -2। তাহলে সর্বোচ্চ মান হবে 2, সর্বনিম্ন মান হবে -2। একটু ভালো করে খেয়াল করো, আমি এখানে দেখো অ্যান্সার এসেছে কিন্তু আমার 2, এই যে সামনে যেটা ছিল সেটাই অ্যান্সার এসেছে। কারণ সামনে কত ছিল, এই যে আমি যখন এই লাইনটা করার সময় root over square plus b square common নিয়েছি, এই যে এখান থেকে যে root over square plus b square মানে 2টা কমন নিয়েছি, সেটাই কিন্তু আমার উত্তর। তাহলে এমসিকিউর জন্য আমি কিন্তু খুব সহজে মনে রাখতে পারি আমার অ্যান্সার কিন্তু এই যে যেটা কমন নিচ্ছি সেটাই। কাকে কমন নিচ্ছি? Root over square plus b square. তাহলে খেয়াল করো তো আমরা এই জিনিসটাকে খুব সহজে মনে রাখতে পারি না? যদি প্রশ্নের আকার হয় a sin x plus b cos x, তাহলে সেই রাশিটির সর্বোচ্চ মান কত হবে? সর্বোচ্চ মান হবে root over a square plus b square, আর সর্বনিম্ন মান হবে minus root over a square plus b square। তাহলে চলো আমরা আরো কিছু প্রশ্নের অ্যান্সার করি। দেখো এখানে বলছে 3 sin x minus 4 cos x, এত কিছু ভাবার দরকার নাই। সর্বোচ্চ মান কত হবে? সর্বোচ্চ মান root over a square plus b square, এর মান 3 প্লাস বি এর মান কত? -4, তাহলে 4 স্কোয়ার, তাহলে কত হচ্ছে? 5। এটা হবে সর্বোচ্চ মান। এবং সর্বনিম্ন মান কত হবে? সর্বনিম্ন মান এটাই, কিন্তু তার আগে কি হবে? মাইনাস, তাহলে minus root over 3 square plus 4 square মানে -5। ঠিক আছে, তো চলো আরেকটা প্রশ্ন দেখি আমরা। দেখো এই প্রশ্নে কি বলছে, রাশিটির সর্বোচ্চ সর্বনিম্ন মান কত? তাহলে খেয়াল করো প্রশ্নে দেওয়া আছে 3 sin x minus 4 cos x plus কত? 1। দেখো এখানে আমার ত্রিকোণমিতিক রাশি কোনটা? ত্রিকোণমিতিক রাশি কিন্তু এই যে এইটা। এখন বলো এর সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান শুধু এইটার সর্বোচ্চ মান কত? Root over 3 square plus 4 square. কিন্তু এটা তো এতটুকু সর্বোচ্চ মান, কিন্তু তার সাথে তো সবসময় 1 যোগ আকারে থাকবে, 1 এর মান তো চেঞ্জ হবে না, তাহলে তার সাথে 1 যোগ, তাহলে অ্যান্সার হবে কত? 5 প্লাস 1 মানে কত? 6। আর আমি যদি বলি এটা সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মান কত হবে? এই যে এইটুকু সর্বনিম্ন মান আগে চিন্তা করো যে minus root over square plus b square, আর এই প্লাস 1 তো প্লাস 1 এর মধ্যেই থাকবে, ও তো আর চেঞ্জ হবে না, তাহলে কত হবে? -5 প্লাস 1, তাহলে কত হবে? -4। এই হবে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবং সর্বোচ্চ সর্বনিম্ন মানের প্রশ্ন যদি এমসিকিউতে কখনো আসে, খুব সহজেই শর্ট ট্রিকটা ইউজ করে তুমি পরীক্ষাতে অ্যান্সার করতে পারবে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।